আলহামদুলিল্লাহ বিল্লা আজকে আমরা আমাদের প্রিয় বাজারকে দেখতে আসছি মোস্তান্ত কাইমুল্লাহ হাফিজ আল্লাহু অত্যন্ত অসুস্থ হয়ে পড়েছেন তো আমরা দোয়া করার জন্যে আজকে এসেছি আমি বিশেষ করে তো রায়হান আছে পাশে অসুস্থ মানুষের পাশে পলাদ তালক করলে সেখানে রহমত নাজির হয়

بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. امين. সুবহাল্লাহ লাউম আমরা সবার কাছে দোয়া চাই আসলে অসুস্থতা এটা আমাদের একটা জিনিস যার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুস্থ থাকা অবস্থায় মানে অসুস্থ হওয়ার আগে সেটাকে গুণিমত মনে করা অসুস্থ হলে বোঝা যায় যে সুস্থতা কথা বড় নিয়ামত তো আমরা আজকে দোয়া করছি আমাদের মহান কিছু আল্লাহ খুব দত শেখা কামালা আজরাদান করেন এবং আর অনেকে আমাদের কাছে দোয়া চাইছে সবার জন্য আজকে দোয়া করছি আল্লাহ রবিন যেন প্রত্যেককে কৃষি কামেলা আজ রাদান করে আমিন আসসালামিক